ডিয়ার স্টুডেন্টস, চলো শিখে নিই কোথায় was আর কোথায় were বসে। Was আর were বসে। ওকে, was বসে I অথবা হি অথবা she বা থার্ড পারসন সিঙ্গুলার নাম্বারে পড়ে পাস্ট টেন্সে, যেমন রাম। ফর এক্সাম্পল, আমি ভালো ছিলাম, I was fine. সে ভালো ছিল, he was fine. Ram ভালো ছিল, Ram was fine. R were ব্যবহার করা হয় we, you, দে অথবা থার্ড পারসন প্লুরাল নাম্বারে পড়ে, যেমন Ram and Shyam. For example, আমরা ভালো ছিলাম, we were fine. তাহারা ভালো ছিল, they were fine. Ram ও শ্যাম ভালো ছিল, Ram and Shyam were fine. তাহলে was ব্যবহার করা হয় I, he, she বা থার্ড পারসন সিঙ্গুলার নাম্বারের পরে, আর were ব্যবহার করা হয় we, you, দে বা থার্ড পারসন প্লুরাল নাম্বারের পরে। Keep following and thank you for watching.